এখন বাজে হলো সকাল 8টা, কাজ শুরু করব। তো সূর্যের যে রোদের তাপ দেখে মনটায় কয় যে ঘরের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত কত ফিট লম্বা হয় হোক খুলে ফেলাই, কিন্তু যেই মজা করেন যে 2টা 2:30 বেজে যাবে, আর কাজ করা সম্ভব না। সব গোছায় গাছায় গোসল টোসল করে নিচে যাওয়া লাগে। এছাড়া এমন একটা জায়গায় কাজ করতেছি, একটা গাছও নাই যে একটু বৃষ্টি আসবে বা একটু একখানে যায় একটু জিরাবো যেন বৃষ্টিটা গায়ে না পড়ে, এইরকম কোনো স্কোপ নাই। ঠিক আছে, কি দরকার সব খুলে ফেলাই নাকি? রোদের তাপ তো তাই বলতেছে যে একদম সব খুলে ফেলি। আজকে আবার সদস্য কম, আজকে মাত্র তিনজন। প্রত্যেকদিন তো কাজ করলাম পাঁচজন করে, আজকে তিনজন। একজন তো চলে গেল আর একখানে, আর একজন অসুস্থ। আজ আছে মাত্র তিনজন। তিনটা লোকে কি করব? এই যে সকালবেলা কালকে রাত্রেবেলা যেগুলো ঢেকে থুয়ে গেছি এগুলো খুলতেই 1 ঘন্টা চলে যায়। কিরবেল গোছা, এই যে মাল সামানা ওপরে এটা সেটা সরায় ডরায় 1 ঘন্টা এখানেই চলে যায়। কাজ করবো কখন? এসে অবস্থা। দেখি তিনজনে যা পারি আর কি। না কি কন কাকা? না আজকে সব শেষ দেবেন কোনটা? হ্যাঁ, আজকে শেষ দেবেন না কি করবেন? আজকে পুরোটাই শেষ দেবেন না কি করবেন? এই সারাদিন যদি এইরকম থাকে, শরীরটা যদি না ভেজে, তাও কাজ করতে ভাল লাগে। কিন্তু বৃষ্টি আসার পর আর ইচ্ছা হয় না যে কাজ করি, কারণ দাঁড়ায় এখানে 5 মিনিট, বৃষ্টি আসলে কমপক্ষে আধা ঘন্টা এখানে দাঁড়ায় থাকতে হয়। কারণ কিরবেল দিয়ে ঢাকতে ঢাকতে এ মাল দে ও মাল দে বান দে এটা কর ওটা কর, আধা ঘন্টা চলে যায়। এই আধা ঘন্টা পুরো গোসল হয়ে যায় আমাদের, খুব খারাপ লাগে।